নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে বা দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ হলো আপনার একটা লাইক ও একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো বন্ধুরা দেখুন, ঘুম থেকে উঠে পড়েছি, ওই জন্য চুলগুলো এলোমেলো, এখনও আয়নার সামনে যায়নি, সবেমাত্র হাত মুখ ধুয়ে এসেছি। আর আজকে কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছি, এখন কিন্তু সাড়ে আটটা বাজে, এত বেলা পর্যন্ত কিন্তু ঘুমিয়েছি। আর তোজোদানও আমার সাথে ঘুমিয়েছে, আর ঘুমিয়ে শরীরটা যেন আরও একটু ঠিক লাগছে। আর এই যে দেখুন বিছানার হাল তো কি বলবো, সকালে ওরা খেলছিল। আর বালিশের কভারগুলো সব কাচতে দেবো মাসিকে, সেই জন্য সব খুলে নিয়েছি। আর সাদা জিনিস তো একটু গরম জল দিলে ভালো পরিষ্কার হয়, ওই জন্য এই যে ছোট্ট একটা হাঁড়িতে করে গরম জল করে নিয়েছি। আর আমি এগুলো আগে থেকে ভিজিয়ে রাখবো, তার কারণ মাসি আসবে, মাসি ভিজাবে, তার অনেকটা মানে একটু বেশি সময় রাখলে বেশি পরিষ্কার হবে, সেই জন্য তো গরম জলে ভিজিয়ে দিয়ে চলে এসেছি। আর আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো, তো যেহেতু শ্যাম্পু দেবো ওই জন্য শ্যাম্পু করার আগে আমি খুব ভালো করে মাথায় তেল দিয়ে নিই, ওই জন্য এবার চলে এসেছি আয়নার সামনে। এবার খুব ভালো করে মাথায় একদম একটু চুলের গোড়ায় ভালো করে তেল দিয়ে দেবো, কিন্তু এটা কেউ দিয়ে দিলে খুব ভালো হয়, কিন্তু কে দেবে, মা তো রান্না করছে। আর আমার মা যখন এসেছিলো মা তো দিয়ে দিয়েছিল, তো কেউ দিয়ে দিলে খুব আরাম লাগে আর খুব ভালোভাবে চুলের গোড়ায় তেলটা লাগে আর কি। তো দেখুন ফাইনালি মাথায় তেল দিয়ে পুরো একদম তেল কই হয়ে গেছি। তো তোজো তান ও আমি অনেকটাই বেলায় উঠেছি যেহেতু, তো সব কিছুই তো বেলায় হবে, সেই জন্য। তো এখন দেখুন দুই মানিককে এখন ফ্রেশ করাবো, ওই জন্য চলে এসেছি। তো বাইরের উঠোনে আমাদের যে চৌকি খাটটা দেওয়া আছে ওখানে দুই মানিককে বসিয়ে রেখেছি। আর এই যে দুজনের ব্রাশ, দুজনের মগ, তো সব কিছু তো একই কালার চাই, না হলে তো ঝামেলা। আর একটা মগ নিয়ে আসলেও হবে না, ওই জন্য দুটো মগ নিয়ে এসেছি। দুজনের ব্রাশ এখন একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে ওদেরকে ব্রাশ করাবো। তো আমার তো দুই দুষ্টু এবার ব্রাশ করবে, আর দুজনের দুষ্টুমি তো আর শেষ নেই, আর কি বলবো, সারাক্ষণ দুষ্টুমি করতেই আছে। আর কার কোনটা মানে কোন ব্রাশ সবটাই চেনে, তো চিনে এই যে ব্রাশ নিয়ে নিয়েছে, এবার দুজন ব্রাশ করবে। আর ছোটোটা কিন্তু বেশি দুষ্টু, বড়টাও দুষ্টু, কেউ কিন্তু কোনো অংশে কম না, দুজনেই কিন্তু সমান দুষ্টু। তো এই যে দেখুন, তো আজকে আবার ওদেরকে বেশি বেশি করে দেখাচ্ছি, জানি না আজকে আবার কমেন্ট অফ করে দেবে কিনা। তো যদি কমেন্ট অফ করে দেয় তাহলে তো কি আর করা যাবে, আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে দেব, যদি আপনাদের সম্ভব হয় ওখানে কমেন্ট করবেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সেটা তো আর জোর করে আমি বলতে পারি না, তার কারণ যদি কমেন্ট অফ থাকে ওখান থেকে আবার কমিউনিটিতে গিয়ে মানে সবাই করে না, কমেন্ট করে না, তবুও যদি সম্ভব হয় করবেন। আর যারা নতুন বন্ধু আসছেন, যারা সাবস্ক্রাইব করছেন, ওখানে অবশ্যই একটু আমাকে জানিয়ে যাবেন। তো ওদের হাত মুখ ধোয়া হয়ে গেছে, আর এখন একটু লেবু আর বিট লবণ দিয়ে একটু ছাতু করে দিয়েছি। তো ছাতু খেতে দেবো এখন দুই ভাইকে। তো ছাতু ওই জন্য এই যে দেখুন দুজনের দুটো কাপে একদম রেডি করে নিচ্ছি, নিয়ে ওদের কাছে যাব। ওরা বসে আছে, অপেক্ষা করছে। তো খেতে চাইবে না, প্রথমে অনেক রকম বাহানা করবে। তারপরে এই যে দেখুন খেতে দিয়েছি, আর ওদের খাওয়ার পরে এই যে দেখুন রুটিটা আর দেখানো হয়নি, তো রুটি আর এখানে ডিম কলা এগুলো ছিল, এগুলো তো ওগুলো খেয়েছি। আর এখন কিন্তু আগের থেকে অনেকটা বেটার আছি। আর ওই যে মা রান্না করেছে মাছের ঝোল, তোজোতানের জন্য একটা তরকারি করেছে, আরও একটা চচ্চড়ি হচ্ছে, তার কারণ চচ্চড়ি ছাড়া তো মায়ের ভালোই লাগে না। আর এই যে মাসিমণি দেখুন এইগুলো কাটছে। আর এইটা
कैसे बनी नारी बिना चटनी, कैसे बनी, कैसे बनी, कैसे बनी, नारी बिना चटनी कैसे बनी।
তো বন্ধুরা এখন তোজো তান একটু টিভিতে কার্টুন দেখছে আর খাচ্ছে। তো সেই জন্য এই যে আমার ভয়েসের সাথে আমার লিপলিটটা মিলবে না, তো আমি কিন্তু স্নান সেরে এসেছি আর মাথায় শ্যাম্পু দিয়েছি। এখন একটু মাথাটা খুবই হালকা লাগছে, তার কারণ হচ্ছে এত পরিমাণে তেল দিয়েছি যেন আমার অস্বস্তি হচ্ছিলো, কখন মনে হচ্ছিলো যে স্নান সেরে নেব। তো বন্ধুরা আপনাদের একটা কথা বলা হয়নি, আমি কয়েকদিন আগে, কয়েকদিন না দু তিন দিন হলো আমি কিন্তু চুলগুলো কেটে দিয়েছি। তো অনেকটাই লম্বা চুল ছিল আমার, আমি লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, হেনা দিয়েছিলাম। তো হেনা দেওয়ার পরে আমি কিন্তু চুল কেটে দিয়েছি, আর সেটা কিন্তু আপনাদেরকে আমি বলিনি, তার কারণ আমার দিদি ভাই আছে, অনেকেই বকাবকি করবে। তো আমার কিন্তু হেনা করার পরে এই যে চুলটা এতটা লম্বা ছিল, সেই চুলটা কিন্তু চুলগুলো কিন্তু আমি কেটে দিয়েছি, তার কারণ আমার খুব গরম লাগছিলো, অস্বস্তি হচ্ছিলো, আর সেই চুলগুলো কেটে কিন্তু আমি এই অবস্থা করে ফেলেছি। তো কাটতে গিয়ে না একটু বেশি করে কাটা হয়ে গেছে এই যা। তো আমি এখন তাও একটু বড় হয়েছে, আমি অনেকটাই কিন্তু কেটে ফেলেছিলাম। তো সেগুলো আমি ওই জন্য চুলটা বেশি করে আর দেখাতাম না, অনেক দিদিভাইরা আছে আমাকে বকা দিত, আর বাবু তো আমাকে খুব বকেছে, আর মা এসেছিলো, মাও এসে আমাকে খুব বকাবকি করছিলো, বলে কি করেছিস চুলের অবস্থা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি স্নান হয়ে গেছে। আর এখানে এই যে দেখুন ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আর খাওয়া দাওয়া আর দেখাইনি। তো খাওয়ার পরে আবার ফল, আমার ফল খেতে একদম ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে এখন খেতে হচ্ছে। আমাকে হিসাব করে ফল বার করে দেওয়া হচ্ছে, দিয়ে আবার দেখা হচ্ছে আমি ঠিকঠাক খাচ্ছি কি না। তো একা তো একদমই খাবো না, এই যে তিনটে বাটিতে ভাগ করে নিয়েছি, তিনজন ঘরে আছি, মা, বাবু আর আমি তো আর সোনারা তো ঘুমাচ্ছে, ওদের ফল খাওয়া হয়ে গেছে, ওদের বেলা এগারোটার মধ্যে ওরা খায়। আর এখন দেখুন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চলে এসেছি। আর ওদের যতটা পারি আমি ম্যাগি দিতে চাই না, তো অন্য অন্য খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন আমি তো পাচ্ছি না শরীরটার জন্য, সেই জন্য একটু আজকে একটু ম্যাগি দিয়ে দিচ্ছি। তো ওদের ম্যাগিটা কিন্তু আমি প্যাকেট ধরে এরকম করে একদম ভেঙে দিই, তার কারণ বড় বড় এরকম থাকলে না ওরা একদম খেতে পারে না, ওদের খুব অসুবিধা হয়। ওই জন্য প্যাকেট এরকম হাত দিয়ে মুঠো করে ভালো করে চেপে একদম একটু গুঁড়ো গুঁড়ো করে নিই, তাহলে ওদের খাওয়ার সুবিধা হয়। তো সেই জন্য ম্যাগিটা এরকম করে ভেঙে নিচ্ছি। আর এদিকে জল কিন্তু বসিয়ে দিয়েছি, জলও ফুটছে। আর দুই মানে কিন্তু আমার অপেক্ষা করছে, বসে আছে। তো আজকের ভিডিওটার কমেন্ট অফ থাকলে ভালো হতো, জানি না কি হবে, খুব টেনশান হচ্ছে। কমেন্ট অফ থাকলে না আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না খুব মিস করে যাই, খুব মন খারাপ লাগে। কিন্তু দুই মানিককে তো দিতে ইচ্ছা করে, তাই না? ওদেরকে নিয়েই তো আমার সব কিছু, তো ওদের ভিডিও দেবো না তা কি হয়? তো ফাইনালি দেখুন ওদের ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন আমার সোনা বাবাদের কাছে চলে এসেছি। আর কত কথা বলছে সেগুলো তো আমি আপনাদের শোনাতেই পারলাম না, তো শোনালে তো একদমই হয়তো বা একটু অন থাকতো, একদমই অফ করে দেবে। আর এখন দেখুন চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। খুবই গরম লাগছে। আর এই হলো আমার বিখ্যাত আমাদের রান্নাঘর। এই রান্নাঘরটা ভেঙে ফেলা হবে, কিন্তু কিছু সমস্যার জন্য এখন রেডি করতে পারছি না। তো এরকম পরিস্থিতি, খুব ইচ্ছা আছে একটা মনের মতো রান্নাঘর হবে আমার। তো যাই হোক, চা বানাতে চলে এসেছি এই কারণেই, আমার হাতে চা খেতে মা, বাবু, বাবা সবাই পছন্দ করে। ওই জন্য আমার শরীর খারাপ থাকলেও চাটা আমি একটু কষ্ট করে হলেও ইচ্ছা করে চাটা করে দিতে, কারণ আমার হাতে চা খেতেই ওদের খুব পছন্দ। সেই জন্যই যে চা বানাতে চলে এসেছি। আর আমাদের মাসি কিন্তু চলে এসেছে, মাসি রাতের যে খাবারটা, রাতের ভাত নিয়ে যাবে। তো মাসি কিন্তু ঘরে টিভি দেখছে। তো মাসিও তো খুব চা খেতে, মানে দিনে চারবার পাঁচবার চা খায়, তো অতবার খাওয়া উচিত না, আমি বারণ করি কিন্তু শোনে না। আর ওই যে মাসির ওই যে গ্লাসটা, ওটা কিন্তু প্রথম থেকেই ওটা মাসিরই গ্লাস, ওই গ্লাসে মাসি চা খায়, মাসির দখল করা আছে ওটা। তো এই যে বাবু আর মার জন্য করেছি, আর আমি কিন্তু আমার নিজের জন্য করিনি, তার কারণ আমার আবার ইদানিং খুব ভয় লাগছে, এই মাথা ফাথা ঘুরছে, মনে হচ্ছে আবার যদি সুগার আসে। প্রতিদিন এক চামচ করে চিনি খাওয়া মানে মাসে সেটা অনেকটাই দাঁড়িয়ে যাচ্ছে, চিনির হিসাবটা করছিলাম, ওই জন্য আমি আর মানে চা খাওয়ার আর সাহস পেলাম না। তো ওই জন্য ভেবেছি আমি আর চা খাবো না, সবাইকে করে দেবো, কিন্তু আমি আর চা খাবো না। আর এই যে দেখুন মাসির মুখটা দেখুন, খুব হাসি হাসি মনে, মানে খুব আনন্দে এখন সিরিয়াল দেখছে, তো প্রিয় সিরিয়াল হচ্ছে এখন, তো সিরিয়াল দেখছে। আর তারপরে খাবারও রেডি হয়ে গেছে, মাসি এবার চলে যাবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার ভিডিওটিকে যারা লাইক দেননি অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। আমি ঠিক নিয়ম মেনে আপনার ভালোবাসার উপহার নিয়ে আপনার কাছে পৌঁছে যাব। তো বন্ধুরা, এই যে খেয়ে দেয়ে একদম রেডি হয়ে গেছি, এবার ঘুমাতে যাব। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল। তো সবাইকে আজকের মতো টাটা।